এ বুলন, এ বুলন।
দাঁড়াও এখানে।
নিচে গেছে, নিচে গেছে।
Mahadev.
Har Har.
Mahadev.
Har Har.
Mahadev.
Har Har. আজকে সূর্যমণি নগরে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে মানে রাস্তার পাশে মানে মায়ের পূজা হয়ে যাওয়া বিগ্রহগুলিকে রাখা হয়েছে। তো যারা এখানে বিগ্রহগুলো রেখেছে, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। পাশাপাশি আমাদের সনাতন ধর্মাবলম্বী সকল মানুষদেরকে আমরা এই বার্তা দিতে চাই যে আমাদের শাস্ত্রে মূর্তি পূজার পর মূর্তি বিসর্জনের কিন্তু বিধি দেওয়া আছে। সেক্ষেত্রে আমাদের শাস্ত্রে বলা হয়েছে মূর্তি বিসর্জন জলে হওয়াটাই বাঞ্ছনীয়। কেননা আমরা যে বিগ্রহটাকে ভগবান রূপে পূজা করছি, প্রাণ প্রতিষ্ঠা করে হয়তো আমরা পূজা করেছি, কিন্তু পূজার পর হয়তো আমরা মানে মায়ের বিসর্জন মন্ত্রের দ্বারা কিন্তু আমরা বিগ্রহ থেকে মাকে কি করেছি, বিসর্জিত করে দিয়েছি। কিন্তু তথাপিও যেহেতু এই বিগ্রহটার মধ্যে মায়ের পুজো হয়েছে, সেজন্য এই বিগ্রহটা অবশ্যই মানে সম্মানীয়, পূজনীয়। সেজন্য এর বিসর্জনটাও যথার্থ রূপে হওয়া উচিত। যদি আমরা এইভাবে রাস্তার ধারে মূর্তি ফেলে রাখি, তাহলে মানে বিভিন্নভাবে এগুলি মানে ধীরে ধীরে নষ্ট হয়, মানুষের দৃষ্টিতে ভক্তি শ্রদ্ধায় একটা আঘাত লাগে। তো সেজন্য আমি মানে অনুরোধ করতে চাইবো মূর্তি বিসর্জনটা যাতে সবাই যথার্থ রূপে করে।